চায়ের সাথে খাওয়ার জন্য মাত্র 10 মিনিটে এভাবে একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন। খেতে এত ভালো লাগবে, না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। একদিকে চা বসিয়ে আরেকদিকে এই রেসিপি বানিয়ে নিতে পারবেন। একদমই জলের মতন সহজ। ঘরে থাকা দু একটা উপকরণই রেডি হয়ে যাবে, একদম মুচমুচে খাস্তা। এভাবে তৈরি করে দেখুন, দেখবেন বিস্কুটের দোকান থেকে কিনে আনতে হবে না, নিজের হাতে এভাবে বানিয়ে চায়ের সাথে খেয়ে নিতে পারবেন। এভাবে বানিয়ে কিন্তু সংরক্ষণও করতে পারবেন মাস জুড়ে, কোনোভাবেই নষ্ট হবে না। ভীষণ ভালো লাগে খেতে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র 10 মিনিটে সামান্য একটু আটা দিয়ে ভীষণ মজার একটা মুচমুচে খাস্তা বিস্কুট বানিয়ে দেখাবো। বানানো একদমই সহজ, ঝটপট তৈরি করে নিতে পারবেন আর খেতেও দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে প্রথমে আমি 1 কাপ চিনি নিয়ে নেব আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে ভালো করে একটু চিনি আর এলাচটা গুঁড়ো করে নেব। তো এই দেখুন, চিনিটা খুব ভালোভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। এই চিনিটা গুঁড়ো করে নেওয়ার কারণে দেখবেন সময়টা একদম অনেক কম লাগবে। এইবারে এদিকে আমি একটা বাটি নিয়েছি, গুঁড়ো করা চিনিটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে নিয়েছি ছোট সাইজের দুটো ডিম, ডিমগুলো ভেঙে দিয়ে দেব। 2 চামচ মতন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ আর একদম সামান্য একটু নিয়েছি লবণ। আর এখানে আমি 1 টেবিল চামচ নিয়ে নিয়েছি কালো জিরে। এবারে একটা হুইক্সের সাহায্যে সবকিছু ভালো করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে সবকিছু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এখানে খুব সুন্দরভাবে সবকিছু আমি মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 কাপ মতন আটা। এখানে অবশ্য আটাটা দিতে হবে, আটা দিয়ে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর 1 কাপ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতন ঘি। এবারে হাত দিয়ে ভালো করে মেখে একটা শক্ত ডো মেখে নেব। আর ডোটা একটু শক্ত করে মাখাতে হবে। এখানে মাখার সময় কিন্তু জল দেওয়া যাবে না, ঠিক এই ডিম আর এই চিনির মিশ্রণটা দিয়ে কিন্তু মাখাতে হবে। যদি ডিম খেতে না পছন্দ করেন সেই ক্ষেত্রে কিন্তু চাইলে আটার মধ্যে অল্প একটু বেকিং পাউডার আর অল্প একটু বেকিং সোডা মিশিয়ে দিতে পারেন।
তো এই দেখুন, এখানে খুব সুন্দর করে আমি একটু শক্ত করে মেখে নিয়েছি। এবারে এই ডোটাকে আমি পুরোটাই নিয়ে নিচ্ছি। পুরো ডোটাকে আমি চাটুর মধ্যে নিয়ে নিচ্ছি আর অল্প একটু ছড়িয়ে দিচ্ছি আটা। বেলনির সাহায্যে এবার একটু মোটা করে বেলে নেব। তো এই দেখুন, এখানে আমি একটু মোটা করে বেলে নিয়েছি। এবারে একটা গ্লাসের সাহায্যে এভাবে করে একটু কেটে নেব। এটা সরিয়ে রাখছি। এবারে ঠিক এইভাবে করে গ্লাসের সাহায্যে আবারও কেটে নেব। তো এই দেখুন, এখানে কিন্তু একটা বিস্কুট হয়ে গেছে। আজকের বিস্কুটগুলো ঠিক আমি এইভাবে করে রেডি করব। বাড়তি অংশটা আমি আবারও এভাবে করে বেলে তারপরে আবারও বিস্কুটগুলো কেটে নেব। তো এখানে দেখুন, সবগুলো বিস্কুট খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। বিস্কুটগুলো এবারে ভেজে নেব। তো কড়াইয়ে আমি কিছুটা মতন তেল নিয়ে নিয়েছি। তেলটাকে এবারে একটু হালকা কুসুম গরম করে নেব।
তেল যখন একদম হালকা কুসুম গরম হয়ে যাবে, আমি এক এক করে ছেড়ে দেব।
এখানে দেখুন, কয়েকটা বিস্কুট আমি তেলে ছেড়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দেব। খুব বেশি গ্যাসের আঁচটা বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে, মুচমুচে ভাবটা আসবে না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দেবো গ্যাসের আঁচটা। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখবেন বিস্কুটগুলো খুব সুন্দর একটু ফুলে আসবে আর ওপরের দিকে দেখবেন ভেসে উঠবে। বিস্কুটগুলো এবারে উল্টে পাল্টে একটু নেড়ে ছেড়ে ভেজে নেব।
কিছুক্ষণ মতন আমি এখানে ভেজে নিয়েছি। যেগুলো আগে দিয়েছি এগুলোর কিন্তু হালকা একটা কালার এসে গেছে। আটা দেওয়ার কারণে কালারটা কিন্তু একটু তাড়াতাড়ি করে চলে আসবে। তো এই বিস্কুটগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নেব। যেই বিস্কুটের কালারটা খুব সুন্দর এসে গেছে এগুলো কিন্তু আর ভাজবো না, এবারে তেল ঝরিয়ে তুলে নেব। ভাজতেও দেখবেন খুব বেশি সময় লাগবে না, একদম অল্প সময়ের মধ্যে কিন্তু বিস্কুটগুলো ভাজা হয়ে যাবে। সবগুলো বিস্কুট ভেজে খুব সুন্দরভাবে আমি এখানে একটা ঝুড়ির মধ্যে তুলে নিয়েছি। বিস্কুট যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন একটু নরম মনে হবে, আর যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন বিস্কুট একদম শক্ত হয়ে যাবে। আমার এখানে বিস্কুটগুলো কিন্তু একটু গরম রয়েছে, এখনই আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, এটা কিন্তু যত ঠান্ডা হতে যাবে তত কিন্তু একদম শক্ত মুচমুচে হয়ে যাবে। এই দেখুন, এই বিস্কুটটা কিন্তু আগে নামিয়েছি, মানে একটু আগে, এটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে, তার জন্য এটা কিন্তু একদম মুচমুচে আর খাস্তা হয়ে গেছে। সবগুলো বিস্কুট দেখবেন এরকম মুচমুচে খাস্তা হয়ে যাবে, কিন্তু ভেজে নামানোর সময় একটু নরম মনে হবে। আর এই বিস্কুটগুলো খেতে কিন্তু দারুণ লাগে। বানানোর পরে ভালো করে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন, মাস দুয়েকের মতন কিন্তু এমনিতেই ভালো থাকবে।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।